আল্লাহরও লজ্জা আছে, আল্লাহও যেন হায়া করেন, আল্লাহরও যেন অনেক অনেক লজ্জা আছে। আচ্ছা, এবার ভাবেন, আল্লাহ যদি লজ্জা করতে পারে, আল্লাহর যদি লজ্জা থাকে, তাহলে আজকে আমরা কোন হিসাবে এত Be Lajja behaya হয়ে গেছি? এবার আল্লাহর লজ্জা কেমন? আপনাদের এমনিতে কথা বললে হবে না, দলিল দিতে হবে, আপনাদের কোরআন হাদিস শোনাতে হবে, তাহলে আপনাদের বিশ্বাস আসবে যে আল্লাহ সত্যিতে তোমার লজ্জা আছে। এবার আমি আপনাদের এই হাদিসটা বলার আগে দ্বিতীয় একটা আয়াত পড়েছিলাম, সেই আয়াতটাকে ঈমানকে বুকে রেখে একটু তর্জমাটা শুনে নেবেন। আল্লাহ কি বলছে? আল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, যে সমস্ত লোকেরা রাতে কিংবা দিনে, লুকায়ে কিংবা এবার প্রকাশ্যে, এখানেও যেন আয়াতের সঙ্গে লুকানোর কথাটা নিয়ে আসলাম। আল্লাহ বলেন, যেই সমস্ত লোকেরা তারা রাতে এবং দিনে কিংবা প্রকাশ্যে বা অপ্রকাশ্যে আল্লাহ রাস্তায়, অর্থাৎ আমার রাস্তায় যারা খরচ করে, আমার রাস্তায় যারা হাত বাড়িয়ে দেয়, আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ আমার তরফ থেকে আমি তোমাদের তিন তিনখানা পুরস্কার করব। তিনটি পুরস্কার করবেন আল্লাহ, পুরস্কার দেবেন। কি তিনটা? এই তিনটি পুরস্কার নেওয়ার আগে চারটি কথা মাথায় রাখেন। আল্লাহ বলছেন, যারা রাতে কিংবা দিনে লুকিয়ে কিংবা প্রকাশ্যে আমার রাস্তায় খরচ করে, আমার রাস্তায় দান করে, তাদের আমি আল্লাহ তিনটা পুরস্কার দেব। পুরস্কার তিনটা কি? আপনাকে ঘড়ি দেবে এটা এটা না, আপনাকে সেদিন ভালো জামা কাপড় দেবে না, যে পুরস্কার আপনার জীবন যেন কামিয়াব হয়ে যাবে। আল্লাহ বলেন, বান্দারে, এই তিন তিনটি পুরস্কার হলো ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। এক নম্বরে তোমার আল্লাহর কাছে তার তোমরা বিনিময়ে পাবে, আল্লাহ তোমাদের বিনিময়ে দেবেন। দুই নম্বরে ওয়ালা খাউফুন আলাইহিম, ওরে বান্দা, মানুষ সেদিন ত্রাহি ত্রাহি করবে, কেউ যেন বসে থাকতে পারবে না, দাঁড়িয়ে থাকতে পারবে না, ভয়ে ভীত হয়ে যাবে। দ্বিতীয় পুরস্কার হলো তোমাদের কোনো ভয় থাকবে না। তৃতীয় নম্বর পুরস্কার আল্লাহ বলে ওয়ালা হুম ইয়াহজানুন, বান্দারে তোমাদের সেদিন কোন রকমের চিন্তাও থাকবে না, সব মুক্ত করে দেবেন আল্লাহ। কিসের কারণে? দিনে রাতে লুকিয়ে ছুপিয়ে যদি আল্লাহর রাস্তায় একটু করে আল্লাহর দেওয়া মালকে হাত আমরা বাড়িয়ে দিতে পারি। তো ভাই বাপ আমার, আমি অনুরোধ করছি আপনাদের, এই যে আলোচনাটা আপনাদের সামনে শুরু করেছি, এই আলোচনাটা পুরোটাই আপনারা এই মাদ্রাসাতে পাবেন, এই কোরআন থেকে পাবেন, হাদিস থেকে পাবেন। আপনার আগামী ভবিষ্যৎ যেন ছেলে মেয়েরা শুনে আল্লাহ হয়তো তাদের পরিবর্তন করবেন, আপনাদের জারিয়া হবে এই মাদ্রাসা যদি বেঁচে থাকে। তো ভাই বাপ আমার, টাইম তো আগেই আপনাদের আমি।